Ghaseti begum এটা বানিয়েছিল এই ঘরটা। দোকানগুলোতে এই যে এইসব জিনিস সব পাওয়া যায়। Hazarduari palace. তো ভিতরে ঢুকবো বেশিক্ষণ, মানে ভিতরে কিন্তু ক্যামেরা করতে দিবে না। মহরমের সময় এখানে প্রচুর মানুষের ভিড় হয়। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা আমি সেই মতিঝিল পার্কে আছি। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে ঘসেটি বেগমের যে একটা মসজিদ এবং একটা ঘর, যে ঘরটা নাকি ইংরেজদের একজন বোমা মেরে দেখতে গিয়েছিল যে কি আছে, তো তারপরে নাকি সেই যে বোমাটা মেরেছিল সে নাকি মারা গিয়েছে, ঠিক আছে। এবং ওই ঘরটা নাকি আজ পর্যন্ত কেউ খুলে দেখেনি। তো সেই ঘরটা আমি আপনাদের দেখাবো। আর কিছুক্ষণের মধ্যে আমি এই মতিঝিল পার্ক থেকে বেরিয়ে যাব। আর মতিঝিল পার্ক থেকে বেরিয়ে গিয়েই ওই সামনেই দেখতে পাওয়া যাবে সেই মসজিদটা এবং সেই ঘরটা। তো যারা নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। এখন আছি সেই যে বিশ্ব বাংলা লোগো, এই যে সেখানে আছি, এই দেখতে পাচ্ছেন। আর এখানে পার্কের ভিতরে এই যে সব কি অনেকজন ছেলেমেয়েরা এসেছে, হয়তো স্কুল থেকে বা কোনো মানে টিউশন পড়ে সেসব জায়গা থেকে। তো এই যে দেখতে পাচ্ছেন সবাই এসেছে এখানে, ঠিক আছে। তো এরকম বাগানে সবাই বসে আছে। এই যে আর কিছু দূর গেলেই আমি সেই মতিঝিল গেট পৌঁছে যাব। তো এখানে একটা পরিবার এসেছে, দেখতে পাচ্ছেন, ছেলেকে ঘাড়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কত মজা। তো এখানকার যে সৌন্দর্য বৃদ্ধি করে সেইগুলো, এখানকার যে গাছগুলো আছে সেই গাছগুলো এবং এখানকার মানে সুন্দর সুন্দর ফুলগুলো, ফুলের গাছগুলো, পাতাবাহার গাছগুলো, আমের গাছও আছে। তো এর আগের যে ভিডিও মতিঝিল পার্কের, সেই ভিডিওটা আপনারা দেখেছিলেন যে কেউ এসেছিল না খুব রোদের জন্য, ঠিক আছে, 12টা বাজছিল। এই যে দেখেন এখন সব এসে এই যে দোল খাচ্ছে এদিকে। আর এই যে এই সাইডে সবাই চলে এসেছে, এই সাইডেও সব চলে এসেছে। এই যে সাইকেল নিয়ে ঘুরছে। আর এ পাশে সব স্কুলের থেকে সব এসেছে, এই যে স্কুল ড্রেস পরে সব আছে। তো এই যে দেখতে পাচ্ছেন সব মানুষজন এই যে ধীরে ধীরে আসছে, এই যে চলে যাচ্ছে, দেখেন সব পরিবার নিয়ে আসছে। মুর্শিদ কুলি খাঁর এখানে একটা মূর্তি। আর এই যে চলে আসলাম মতিঝিল গেটের সামনে, এই যে সবাই আসছে।
এই যে তো এই যে গেট, ওই দিক দিয়ে না, গেট দিয়ে যাওয়া হবে না, ঘুরে যেতে হবে। তো এখানে যত দোকানগুলো আছে এখানে সব খাবার জিনিস বিক্রি করছে, রেস্টুরেন্টগুলো আছে। তো এবার বেরিয়ে যাচ্ছি বন্ধুরা, যা গরম পড়ছে। তো এই যে বন্ধুরা বেরিয়ে পড়লাম এখন। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, মতিঝিল পার্ক। এখানে সব দোকানগুলো দেখতে পাচ্ছেন। এই যে এখানে হোটেলগুলো আছে। এই যে এখানে দোকানগুলোতে এই যে সব জিনিস সব পাওয়া যায়। এখানে অনেক রকমের কাঠের জিনিসপত্র পাওয়া যায়। তো এখন চলে যাব যেখানে সেই ঘসেটি বেগমের মসজিদ আছে সেখানে। চলে আসলাম বন্ধুরা। এই যে সেই ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটাই সেই ইংরেজরা বোমা মেরে দেখতে গিয়েছিল যে কি আছে এই ঘরের ভিতরে। তো যাই হোক, তো যে মেরেছিল সে নাকি মারা গিয়েছে, যে বোমাটা মেরেছিল সে নাকি মারা গিয়েছিল। তো এই যে পাশেই হচ্ছে রাস্তা, অনেক পুরাতন একটা জায়গা। এই যে
এই মসজিদটি নওয়াইজ মোহাম্মদ খান আনুমানিক 1750 খ্রিস্টাব্দে নির্মিত করেছিলেন। তিনি এই মসজিদের নামকরণ করেন কালা মসজিদ এবং এটি মতিঝিল মসজিদ নামেও পরিচিত। শোনা যায় এই মসজিদে নাকি Nabab Alibardi kha নিয়মিত নামাজ পড়তে আসতো।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, Ghaseti begum এটা বানিয়েছিল এই ঘরটা। তো এই ঘরের কোনো জানালা নেই, দরজা নেই। এই ঘরটাই দেখেছিল ইংরেজরা বোমা মেরে। এই যে সে বোমা মেরার জায়গাটা আজও সেই রকমই আছে। তো ঘরের ভিতরে কে আছে কেউ জানে, কি আছে কেউ জানে না, ঠিক আছে। এই যে
শোনা যায় Nabab সিরাজদৌল্লার ভয়ে Ghaseti begum নাকি এই ঘরেই তার সমস্ত সম্পদ রেখে যায়। পরবর্তী সময়ে অনেকটা সময় পার হয়ে যাওয়ার পরে ইংরেজরা অনেক খোঁজাখুঁজি করে যে ঘসেটি বেগমের ধন সম্পদ কোথায় আছে। সেই জন্য এইখানে কামান দিয়ে বোমা মেরে এটা খুলে দেখার চেষ্টা করে, কিন্তু বোমাটা মারার পরে যে মেরেছিল সে নাকি এখানে রক্ত বমি করে মারা যায়। সেই জন্য এইখানে আর কেউ খোলার চেষ্টা করেনি, আর তাই ঘরটি এখনও সেইভাবেই রয়ে গিয়েছে।
এখন আমি আছি Nabab মুর্শিদ কুলি খাঁর কাটরা মসজিদের সামনে। এই যে দেখতে পাচ্ছেন কাটরা মসজিদ, আমার আগের ভিডিও হয়তো ইউটিউবে দেখেছেন। তো এখন এখান থেকে চলে যাব লালবাগের সেই ইয়েতে Hajarduwari তে চলে যাব। ইমামবাড়া আছে আমার Hazarduari, সেখানে। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এই যে চলে আসলাম গেট, দেখতে পাচ্ছেন Hazarduari গেট যাওয়ার রাস্তা, Hazarduari যাওয়ার রাস্তা। তো এখানে সব দোকানগুলো আছে দেখতে পাচ্ছেন। এই যে ঘোড়ার গাড়িতে চড়েছে, ঘোড়ার গাড়িতে চড়ে ঘুরবে।
পার্কিং নাই তো।
Hazarduari প্যালেসের সামনে দেখতে পাচ্ছেন মানুষজন কেনাকাটায় ব্যস্ত।
এই Hazarduari প্রাসাদটি নির্মাণ করেছিলেন Nabab নাজিম হুমায়ুন ঝা। 1829 থেকে 1837 সালের মধ্যে তার শাসনামলে Hazarduari প্রাসাদ নির্মিত হয়। এই Hazarduari প্রাসাদটি একটি তিনতলা বিশিষ্ট ভবন, যেটা 41 একর জায়গার উপর নির্মিত, নিও ক্লাসিক্যাল ইতালীয় শৈলীতে নির্মিত। প্রাসাদটি 1829 এবং 1837-এর মধ্যে বেঙ্গল কর্পস অফ ইঞ্জিনিয়ার্সের একজন স্কটিশ স্থপতি কর্নেল ডানকান ম্যাকলিওড দ্বারা ডিজাইন করা হয়েছিল।
এই যে সব রোদের মধ্যেই দাঁড়িয়ে সবাই ছবি তুলছে, ভিডিও করছে। আর এখন তো রিলস ভিডিও, যেখানেই যাচ্ছে সেখানেই মানুষজন সেই রিলস ভিডিও করছে, ঠিক আছে, শর্ট ভিডিও। আর আমি ভেবেছিলাম বন্ধুরা যে যখন মহরম হবে, মহরমের সময় এখানে ইমামবাড়ায় দেখতে আসবো, এখানে সব কিছু হয় সেই সব। তো যাই হোক আসা হয়নি। তো এটা একটা বড় কামান, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কত বড় কামানটা।
তো এবার Hazarduari প্যালেসের ভিতরে চলে যাব। ওখানে গিয়ে সব দেখে আসবো। ভিতরে অনেক রকম কামান, অনেক রকম সেই যুদ্ধের সরঞ্জাম আছে, যেটা আমি আপনাদের দেখাতে পারবো না। হ্যাঁ, তো বন্ধুরা, এখন আমি সেই Hazarduari প্যালেসের ওই যে গেট, ভিতর থেকে সব কিছু দেখে বেরিয়ে আসছি। একটাই দুঃখ, সেটা হলো আপনাদের দেখাতে পারলাম না, ঠিক আছে? ওই সবের ভিডিও করা যায় না, সেই সব আগেকার সময়কার সেই ঐতিহাসিক সময় সব জিনিসপত্র, কামান থেকে শুরু করে কত কত কিছু। তো বন্ধুরা সবাই ভালো থাকুন। চ্যানেলের নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করবো। আচ্ছা, ভালো থেকো বন্ধু। বাড়ি কোথায়?
বাড়ি আমাদের হচ্ছে মোরালপুর।
মোরারপুর। ওটা কোন দিকে?
এটা হচ্ছে বীরভূম, সিউড়ির কাছে।
বীরভূম। আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে, বাই বলে দাও।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
না না, আমাদের।